কবর, যে জায়গায় সবাইকে একদিন যেতেই হবে, কোনো উপায় নেই। আজ Morning Time, সকালবেলা, শুক্রবার। আজ এই সময়টা আমরা এই জায়গায় দাঁড়িয়ে আছি। হয়তো একদিন থাকবো না। জীবনে যতদিন বাঁচি ভালো মানুষের মতো বাঁচি, আর ভালো মানুষের মতোই থাকি ইনশাল্লাহ। আমাদের ভুলে গেলে চলবে না যে আমরাও একদিন মারা যাব, আমরা মৃত্যুবরণ করব। দুনিয়ার মোহ আমাদের সব কিছু ভুলিয়ে রেখেছে।